ইনি হলেন কালু সন্ন্যাসী, যে আমাদের বেগুনপুর গ্রামের একজন ভয়ানক তান্ত্রিক। তন্ত্রবিদ্যাকে কাজে লাগিয়ে উনি অনেকের অনেক ক্ষতি করে। চলুন বাকিটা আমরা গল্পের মাধ্যমেই দেখব উনি বেগুনপুরে কার কি ক্ষতি করে। কি গো পুংটার বাবা, অনেক বছর তো হলো, পুংটাটাও তো কত বড় হয়ে গেল। এবার তো আমাদের ঘরে আরেকজন অতিথি দরকার নাকি? এত চেষ্টার পরেও তো কিছুতে কিছু হচ্ছে না, এবার তো কিছু একটা করা দরকার।
হুম, কথাটা মন্দ বলনি। চেষ্টা তো অনেক হলো, এবার একটা কিছু করা দরকার। কি করা যায় বলো তো?
বলছিলাম যে ওই পাহাড়ের গুহায় একজন তান্ত্রিক আছে, ওনার কাছে গেলে হতো না?
এতে কি কাজ হবে? আচ্ছা চলো, কাল সকালেই যাই আমরা। দরকার হলে হাতে পায়ে ধরবো, যা করতে বলবেন তাই করব। চলো।
আমার এতদিনের সাধনা পূর্ণ হতে চলেছে, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র। এরপর আমি হব সর্বেশ্বর্বা।
বাবা, আমাদের একটা ছোট্ট মনের বাসনা পূরণের জন্য এসেছি আমরা। আমাদের পুংটা তো অনেক বড় হয়ে গেছে, এখন আমাদের আর একটা সন্তান প্রয়োজন, কিন্তু অনেক চেষ্টার পরও কিছু হচ্ছে না। আপনি একটা উপায় বলুন বাবা।
হ্যাঁ বাবা, চেষ্টা তো অনেক করলাম, এখন আপনি আমাদের ভরসা, আপনি কিছু করুন বাবা। আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো আমরা।
তোদের সব সমস্যার কথাই তো শুনলাম, তবে শোন, বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না। তোদের কপালে আর সন্তান নেই, কিন্তু যদি একটা চাস তাহলে আর একটাকে হারাতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এখন কি করবি তোরাই বল।
এ কথার মানে কি বাবা? কিছুই যে বুঝলাম না আমরা। কি হারাতে হবে আমাদের, একটু বুঝিয়ে বলুন।
তোদের বড় ছেলেকে বলি দিতে হবে, তবেই ঘরে আসবে নতুন সন্তান।
বাবা, কি বলছেন এটা আপনি? এটা কি করে সম্ভব?
ভেবে দেখ কি করবি।
ঠিক আছে বাবা, আমরা ভেবে দেখব।
বন্ধুরা, এই হলো আমাদের গল্পের লাল্টু ও তার বন্ধু পুংটা। এই হলো সেই পুংটা যাকে আমরা এক্ষুনি বলি দেওয়ার কথা শুনলাম।
দেখো, তান্ত্রিক আমাদের যে কথা বলল সেটা করা কি আমাদের উচিত হবে? আমি তো এটা ভাবতেই পারছি না।
নিজেদের সন্তানকে কি কোনো বাবা মা বলি দিতে পারে? কোনো বাবা মাই এ কাজ করতে পারে না। তবে এটাও তো সত্যি যে আমাদের আরও একটি সন্তান প্রয়োজন। তবে কি আমাদের পুংটাকে শেষমেশ বলেই দিতে হবে?
কি করব কিছুই বুঝতে পারছি না। আমার মাথা তো কোনো কাজই করছে না।
বাবা, তোমরা কি নিয়ে কথা বলছো? কি বলি দেওয়ার কথা বলছো? সামনে তো কালী পুজো, এবার কি পাঠা বলি দেয়া হবে?
না বাবা, ও কিছু না, আসলে ওই হ্যাঁ, পাঠা বলি দেওয়ার কথাই বলছিলাম। কালী পুজো তো প্রায় এসেই গেল, সেটা নিয়েই কথা বলছিলাম আর কি।
হ্যাঁ বাবা, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, আমরা বড়রা এগুলো বুঝে নেব। তুমি এখন ঘরে যাও, আর এসব কথা কাউকে বলো না।
ঠিক আছে বাবা। মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে এখন কিছু খেতে দাও। আমি আবার খেলতে যাব, লালটুরা আমার জন্য অপেক্ষা করছে। জানিস লাল্টু, আজকে না মা আর বাবাকে একটা কথা বলতে শুনলাম, কিন্তু এটা নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছে বুঝলি।
কি এমন কথা শুনলি যে তোর আবার সন্দেহ শুরু হলো? তুই না একটু বেশিই বুঝিস।
বাদ দে তো এসব কথা।
হ্যাঁ, ওর আবার সব কিছুতে একটু বেশি বেশি। আরে না রে, কি যেন একটা বলি দেওয়ার কথা বলছিল, আবার মা কাঁদছিল। আমি যখন বললাম কি বলি দেবে, তখন বলল পাঠা। কিন্তু যদি তারা পাঠা বলি দেওয়ার কথাই বলে তাহলে মা কাঁদবে কেন? পাঠা বলি দেওয়া তো ভালো।
তোর সব কথা শুনে এখন তো আমারই সন্দেহ হচ্ছে, কেউ পাঠা বলি দেওয়ার জন্য কাঁদবে কেন? আচ্ছা যা তোরা এখন সবাই বাড়ি, আমিও বাড়ি যাই, না হলে আবার মামি আমার পিঠের ছাল তুলে নেবে। আর এই বিষয় নিয়ে আমি তোদের সাথে পরে কথা বলবো।
মা, জয় মা, জয় মা। আমার মনের বাসনা পূরণের খুব কাছেই আমি মা। তোর পায়ের কাছেই বলি দিয়ে আমার সাধনা পূরণ হবে মা। তুই আমাকে আশীর্বাদ করিস মা। এখন শুধু ওই বোকা দুজনকে হাত করতে হবে। সোজা কথায় কাজ না হলে অন্য উপায় করতে হবে।
আরে এই বুড়ো আবার কোথায় যাচ্ছে? দাঁড়া জিজ্ঞেস করি। ও বুড়ো, কোথায় যাচ্ছ সকাল সকাল?
প্রাতকর্ম সারতে যাচ্ছি।
আরে বাপু, দুদণ্ড দাঁড়িয়ে যাও, একটু গল্প করি।
সকাল সকাল মাথা খেও না তো আমার।
আরে মাথা খাচ্ছি কোথায়? আমি তো গল্প করার কথা বললাম। আমার সাথে গল্প করে গেলে তোমার প্রাতকর্মের সুবিধাই হবে, সেই জন্য বলছিলাম দুদণ্ড দাঁড়িয়ে যাও।
এই রে, আমার এখন কাপড়ে চোপড়ে হয়ে যাবে। এই বুড়ি সরো তো তুমি, আমি এখন যাই।
হায় রে বুড়ো।
বাবা, আপনি এসেছেন, আমরা খুব খুশি হয়েছি বাবা। তা আপনার আসার কারণ কি বাবা?
এই তো এই পথ দিয়েই যাচ্ছিলাম, তাই তোদের বাড়ি এলাম। তা তোদের সবকিছু কুশল তো?
হ্যাঁ বাবা, আপনাদের আর ঈশ্বরের কৃপায় বেশ ভালোই আছি। শুধু আক্ষেপ একটাই, আমাদের আর একটা সন্তান হলে ঘরটা পরিপূর্ণ হতো।
হ্যাঁ বাবা, এটা নিয়েই একটু কষ্টে আছি। ঈশ্বরের কাছে অনেকভাবেই তো চাইলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
আমি তো আগেই বলেছিলাম তোদের, তোদের কপালে আর কোনো সন্তান নেই। আমি আরো একটা কথাও বলেছিলাম, সেটা কি ভেবে দেখেছিস তোরা?
ভেবে তো দেখেছি বাবা, কিন্তু এটা কিভাবে সম্ভব? নিজের সন্তানকে? ছি ছি, এটা কোনোভাবেই সম্ভব না। কোনো বাবা মাই এই কাজ করতে পারে না।
তাহলে শোন, আগামী অমাবস্যায় তোরা একবার আমার কাছে আসিস, দেখি অন্য কোনো উপায় করা যায় কিনা।
হ্যাঁ বাবা, আমরা যাব। অন্য কোনো উপায়ই দেখুন আপনি, তাহলে আমাদের খুব উপকার হয়। ছেলেটা ঘুমাচ্ছে, না হলে আপনার কাছ থেকে একটু আশীর্বাদ করিয়ে নিতাম।
কিরে নাটা, তোকে যে একটা কাজ দিয়েছিলাম সেটা কি করতে পারলি, নাকি তোকে দিয়ে কোনো কাজই হবে না?
না, আসলে বাবা আমি তো খোঁজ চালাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত তো কোনো পাখি পেলাম না।
আমি জানতাম তোকে দিয়ে কোনো কাজই হবে না, তাই তো আমি নিজেই সব ব্যবস্থা করেছি। আমার লক্ষ্যের খুব কাছেই এখন আমি বলি দেওয়ার জন্য একটা বাচ্চা পেয়ে গেছি।
কি বলছেন? এই গ্রামে এমন বাচ্চা পেলেন কিভাবে? এখানে সবাই তো খুব ধুরন্ধর আর চালাক।
যতই চালাক হোক, আমার মন্ত্রের কাছে সবাই দুর্বল। এরা কিছুই করতে পারবে না আমার। এবার আমি সফল হবই হব।
ঠিক আছে বাবা, আপনার কাজ আপনি করুন, আমি আপনার পাশেই আছি, শুধু আমার দিকটা আপনি একটু দেখবেন।
এরা কিসের কথা বলছে? কোন বাচ্চাকে বলি দিবে এরা? তাহলে কি দুয়ে দুয়ে চার? হুম, পুংটা বলছিল ওর মা বাবা নাকি কিছু একটা বলি দেওয়ার কথা বলছিল। তাহলে কি আমি যা ভাবছি তাই, নাকি আমার মনের ভুল?
কি রে লালটু, এখানে একা একা বসে কি করছিস?
কিছু না রে, একটা বিষয় নিয়ে ভাবছি, তাই এখানে একা একা বসে আছি।
আমি তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, কোথাও খুঁজে পেলাম না, আর তুই কি না এখানে একা একা বসে ভাবছিস?
আচ্ছা পুংটা, একটা কথা বলতো, তোর মা বাবা কি বলি দেওয়ার কথা বলছিল ওই দিন? তারা কি সত্যি পাঠা বলি দেবে?
জানি না রে, আমাকে তো কাউকে কথা বলতে বারণ করেছিল, মনে হয় পাঠা বলেই দেবে। আজ ওই কালো সন্ন্যাসীও এসেছিল আমাদের বাড়িতে।
কি কালো সন্ন্যাসী? কি বলছিস? কি বললো উনি এসে? ওনাকে তো আমি জঙ্গলে দেখলাম নাটা কাকার সাথে। তাহলে কি?
জানো মামা, ওই পাহাড়ের গুহায় যে কালু সন্ন্যাসী থাকে, ওনাকে কাল জঙ্গলে দেখলাম, আর শুনলাম ওরা বাচ্চা বলি দেওয়ার কথা বলছিল।
কি বাচ্চা বলি দেওয়ার কথা? তুই ঠিক শুনেছিস তো? নাকি আবার কি শুনতে কি শুনেছিস? ভুল ভাল বলিস না।
না গো মামা, ঠিকই শুনেছি। ওরা বলল বলি দেওয়ার জন্য বাচ্চা পেয়ে গেছি, আর বলল লক্ষ্যের নাকি খুব কাছেই চলে এসেছে।
তুই ছোট মানুষ, ওইসব তান্ত্রিক সন্ন্যাসীর কথা কি তুই বুঝবি? ওরা অনেক সাধনা টাধনা করে, নানান বিষয়ে ওদের কথা থাকে, ওইসব নিয়েই হয়তো বলছিল।
পুংটাও না ওর মা বাবাকে কিছু একটা বলি দেওয়ার কথা বলতে শুনেছিল। আবার আজকে নাকি ওই কালো সন্ন্যাসী বাড়িতেও গিয়েছিল ওদের।
তাহলে তো মনে হয় না তান্ত্রিক খুব বেশি একটা সুবিধা। নিশ্চয়ই এর মধ্যে কোনো গড়বড় আছে। তুই এসব নিয়ে বেশি ভাবিস না। এই চুপ কর, চুপ কর।
এখানে কিসের এত কথা হচ্ছে? এই লালটু, যা ঘর থেকে বেরো, তোর মামার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। এই যে শুনছো, বাজার টাজার কি যাবে নাকি আজকে রান্না বন্ধ থাকবে?
আহা, এত রাগ করছো কেন গিন্নি? যাচ্ছি তো বাজারে। ওই পুংটাদের বাড়ির বিষয়ে একটু কথা বলছিলাম। দাও বাজারের ব্যাগটা দাও তাহলে, যাই বাজারেই যাই।
দিচ্ছি দিচ্ছি। অন্যের বিষয়ে এত নাক না গলিয়ে নিজের ঘরটাকে আগে ঠিক করো, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাদ দাও। আর বাজারের ব্যাগটা দয়া করে দাও। তাড়াতাড়ি বাজারে না গেলে পরে আর কিচ্ছুটি পাবো না। শেষে হুড়ি মটর খেয়ে দিন কাটাতে হবে।
এই লালটুটা এখনো আসছে না কেন? কি জানি বাবু কি করছে। হ্যাঁ, নমস্কার সাধু বাবা, আপনি এখানে?
তোমার বাবা মা আমার কাছে একটা জিনিস চেয়েছিল, আমি তাদের আমার গুহায় আসতে বলেছিলাম, কিন্তু তারা যায়নি। তোমাকে দেখে ভাবলাম তোমার কাছেই দিয়ে দিব। তুমি চলো আমার সাথে।
কি এমন জিনিস যেটা নিতে আপনি যেতে বলেছিলেন? সেটা কি খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু? আমি যদি আপনার সাথে যাই তাহলে কি ওটা আমার কাছে দেয়া যাবে?
হ্যাঁ যাবে, তাই তো তোমাকে যেতে বলছি। তুমি নিয়ে আসলে তোমার মা বাবা দেখে অনেক খুশি হবে, তাই বলছি তুমি আমার সাথে চলো।
ঠিক আছে চলুন, আপনার সাথে ওই গুহায় গিয়ে আমি নিয়ে আসছি ওই জিনিসটা, তাহলে মা বাবা দেখে অনেক খুশি হবে। আপনি চলুন।
হ্যাঁ, তুমি আমার সাথে গিয়ে জিনিসটা নিয়ে এসো।
হ্যাঁ সেটাই ভালো হবে, আমি নিয়ে আসছি, চলুন।
পুংটা তান্ত্রিকের সাথে গুহায় যাচ্ছে, লালটুকে এক্ষুনি জানাতে হবে।
জানেন কাকাবাবু, আমার ভাগ্নে বলছিল জঙ্গলে নাকি ওই কালো সন্ন্যাসীকে দেখেছে, সে নাকি আবার বাচ্চা বলি দেওয়ার কথা বলছিল।
কি কি বলছেন আপনি? তান্ত্রিক আবার বাচ্চা বলি দেবে? অবশ্য ওই তান্ত্রিককে দিয়ে বিশ্বাস নেই।
তা যা বলেছেন, ওই তান্ত্রিক যা ভয়ঙ্কর, সেবার উনি যে কাজ করেছিল আমার তো ভাবলেই এখনো গা শিউরে ওঠে। ওনাকে গ্রামের মানুষ এবার ভালোই ভালোই ছেড়ে দিয়েছিল, ফের যদি উনি এই কাজ করে তাহলে মনে হয় না এবার কেউ বিষয়টা সহজভাবে নেবে। যাকগে, আমি যাই এখন।
আমিও যাই বাপু, বিষয়টা নিয়ে আলোচনা করে জানিও।
পুংটাকে তো কখন আসার কথা বললাম, পুংটাই আসছে।
আরে লালটু, তুই এখানে বসে আছিস আর পুংটা ওইদিকে ওই তান্ত্রিকের সাথে তার গুহায় যাচ্ছে। তান্ত্রিক যেন কি ভুজুং বাজুং বুঝিয়েছে ওকে।
কি? পুংটা আবার তান্ত্রিকের সাথে গুহায় গেল কেন? ওর ওখানে যাওয়াটা একদমই উচিত হয়নি।
আরে ওসব কথা এখন বাদ দে, তাড়াতাড়ি চল, ওকে বাঁচাতে হবে।
হ্যাঁ, কিন্তু তার আগে চল মোড়ল জেঠুর কাছে যেতে হবে।
হ্যাঁ চল তাড়াতাড়ি।
ও জেঠু গো, জানো আমাদের পুংটাকে না ওই তান্ত্রিক কি যেন ভুজুং বাজুং বুঝিয়ে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ জেঠু, আমি নিজে দেখে আসলাম, কি একটা দেওয়ার কথা বলে ওকে সাথে করে নিয়ে গেল।
কি?
এ তো সাংঘাতিক কথা, ওই সন্ন্যাসী পুংটাকে ধরে নিয়ে গেছে। উনি এর আগের বারও এরকম একটি খারাপ কাজ করেছিল, সেরকম যদি কিছু আবার হয় ওনাকে আমরা ছাড়বো না।
ঠিক বলেছেন খুড়ো, উনি যদি ফের এই কাজ করে তাহলে ওনাকে আমরা এমন মার মারবো যে উনি এই কাজ করার আর কোনোদিনও সাহস পাবে না, জন্মের মতো শিক্ষা পেয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। এর আগের বারের অপমানের পরও ওনার শিক্ষা হয়নি, এবার ওনাকে দেখছি একটু ভালোভাবেই ধোলাই দিতে হবে। আচ্ছা শোন, তোরাও আমাদের সঙ্গে যাবি, চল এখন।
হ্যাঁ জেঠু চলো।
হ্যাঁ জেঠু, আমরা সবাই যাবো তোমার সাথে। চলো, পুংটাকে বাঁচাতেই হবে, ওই তান্ত্রিককে শিক্ষা দিতেই হবে।
চল সবাই আস্তে আস্তে ভিতরে চল, দেখে শুনে যাস, তান্ত্রিককে বিশ্বাস নেই কিন্তু।
আরে আমি পেরেছি মা, বাচ্চাটাকে এখানে আনতে পেরেছি মা। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, অমাবস্যার তিথি পড়লেই বাচ্চাটাকে তোর পায়ে সঁপে দেবো মা। তুই আমাকে দেখিস মা, আর আশীর্বাদ করিস যেন আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি।
ওই তো পুংটা ওখানে শুয়ে আছে। হ্যাঁ, এই লোকটাকেই তো আমি দেখেছিলাম। এই লোকটাই পুংটাকে ভুজুং বাজুং বুঝিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ, তাই তো দেখছি। এই লোকটাকে একবার যা অপমান করেছিলাম না, তারপরও তো দেখছি ওনার শিক্ষা হয়নি। এবার ওনাকে খুব ভালোভাবেই বোঝাতে হবে। আমার এতদিনের সাধনার ফল তোদের জন্য আজ বিফল হয়ে যাবে। তোদের আমি কাউকে ছাড়বো না, ওদের মন্ত্র বলে ভস্ম করে দেব, আমি ভস্ম করে দেব।
একে তো আমাদের গ্রামে ঢুকে নাকি একবার একটা কুকর্ম করেছিল, এখন আবার আমার বন্ধুকে ধরে নিয়ে এসেছো। তোমার মুখে আবার এত বড় বড় কথা, তোমাকে তো দেখছি মজা দেখাতেই হবে। ভালোই ভালোই বলছি, আগে থেকে সাবধান হয়ে যাও। হ্যাঁ।
ওকে আবার তো ভালোভাবে বলার কি আছে না, ধরে দিয়ে দু চারটা, তাহলে পিঠে পড়লে বুঝবে না কত ধানে কত চাল। আমাদের গ্রামের বাচ্চা চুরি করো, মজা বুঝবে তখন।
দেখ, আমার সাথে তোরা কেউ লড়তে আসিস না, সেটার ফল কিন্তু খুব ভালো হবে না। তোরা জানিস না আমার কাছে কি শক্তি আছে, তোদেরকে আমি কিন্তু শেষ করে দিতে পারি। তোরা আমার সাথে পাঙ্গা নিস না বলে দিলাম।
ওরে বাবা, তোমার মুখের বুলি তো দেখছি বন্ধই হচ্ছে না। আমাদের বন্ধুকে চুরি করে নিয়ে এসে আবার এত বড় বড় কথা বলছো। চোরের মায়ের বড় গলা, তান্ত্রিকের হাতে পচা কলা। দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি। এই সবাই মিলে মারো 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 মারো।
চোরের মায়ের বড় গলা, তান্ত্রিকের হাতে পচা
হ্যাঁ, মারো মারো মারো।
হ্যাঁ লালটু ধর শালাকে, ধর লালটু,
কলা, মারো ওকে, মারো মারো।
হ্যাঁ, ওকে ধরো ধরো।
ধর ধর ওকে, ধরে জম্মের ছেঁচা দে।
শালাকে একদম ছাড়বি না, আগের বার ছেড়ে ভুল হয়েছে।
না, আমার কাছে এসো না, না না না।
ওঠ না পুংটা, এই পুংটা, তুই শুয়ে আছিস কেন? ওঠ না পুংটা, ওঠ।
<laughs> আমার পুংটা কোথায়? পুংটা ওঠ না ওঠ। এই তান্ত্রিক আমাদেরকে অনেক ভুল বুঝিয়েছিল, আমাদেরকে ওকে বলে দিতে বলেছিল, আমরা করিনি জন্য উনি আমার পুংটাকে মেরেই ফেললো গো। ওঠ না।
না গো কাকিমা, চিন্তা করো না, ওই তান্ত্রিককে এমন ধোলাই দিয়েছি না, উনি আর এই কাজ করার সাহস পাবে না।
তোরা আমার সাথে কেউ কাজটা ঠিক করলি না, তোদের সবাইকে আমি দেখে নেব। আমি আবার ফিরে আসব, তখন সবাইকে আমি দেখে নেব, দেখে নেব, দেখে নেব।
মা, মা, আমি কোথায় আছি? আমি কি ঠিক আছি?
আরে পুংটা, তুই একদম ঠিক আছিস রে। ওই তান্ত্রিককে আমরা সবাই মিলে এমন মজা দেখিয়েছি না, উনি আর এই কাজ কোনোদিনও করতে পারবে না রে। যাকগে, চলো সবাই এখন বাড়ি।
যারা যারা আমাদের এই গল্পের তিনটি পর্বই দেখেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। গত পর্বের প্রশ্নের সঠিক উত্তরটি হল তান্ত্রিকের সাগরেতের নাম নাটা। যারা এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন বরিশাল থেকে নীরব সরকার ও রাজশাহী থেকে কৌশিক। ধন্যবাদ।